আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের অব্যবসায়ী প্রতিষ্ঠানের বেতন প্রদান সংক্রান্ত, বেতন খরচ প্রদান সংক্রান্ত যে সমস্যা থাকে, বেতনের সাথে সমন্বয় থাকলে কিভাবে সমাধান করতে হবে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে লক্ষ্য করি, মনে করি এই প্রাপ্তি ও প্রদান হিসাবের প্রদানের দিকে বেতন খরচ দেয়া আছে 30,000 টাকা, আর সমন্বয়ে কিছু বলা নাই, তাহলে এটা কি করব? তো বেতন খরচটা কিন্তু মুনাফা জাতীয় ব্যয়। তো যেহেতু এটি মুনাফা জাতীয় ব্যয়, আর মুনাফা জাতীয় ব্যয় সমূহ আয় ব্যয় বিবরণীতে লিখতে হয়। আয় ব্যয় বিবরণী যেখানে ব্যয় সমূহ লিখবো, ব্যয়সমূহের মধ্যে বেতন খরচ বাবদ এই 30,000 টাকা এখানে লিখে দেবো, ঝামেলা শেষ। আয় ব্যয় বিবরণীর ব্যয়ের মধ্যে এই বেতন খরচ লিখবো। এবং আমরা জানি প্রাপ্তি ও প্রদান হিসাবের আইটেম কিন্তু একবার লিখতে হয়। তাহলে এই যে আয় ব্যয় বিবরণীতে একবার লিখলাম, একবার লিখলেই হবে, এটি আর আর্থিক অবস্থার বিবরণীতে যাবে না। সমন্বয় থাকলে সেটার সাথে যোগ বিয়োগ হতো, সমন্বয় আমরা পরেরটাই দেখব। এবার এখন দেখবো বেতনের সাথে যদি খরচ থাকে, বেতন খরচ দেওয়া আছে 28,000 টাকা মনে করি, আর বেতন খরচ 2,000 টাকা বকেয়া রয়েছে, তাই না? তাহলে কি করব? এটা কিন্তু ফাইনাল অ্যাকাউন্টে থাকে এই ধরনের আইটেম। তখন কি করব? ব্যয়সমূহের মধ্যে বেতন খরচ বাবদ 28,000 টাকা আগে লিখবো, এর সাথে যোগ বকেয়া বলে এই 2,000 টাকা যোগ করব, যোগ করে 30,000 টাকা হলো। অর্থাৎ ব্যয়সমূহের মধ্যে আয় ব্যয় বিবরণীতে লিখবো বেতন খরচ এই 28,000 টাকা, আর ওর সাথে যোগ করব বকেয়া। এখন সমন্বয় কিন্তু দুইবার লিখতে হয়, তো একবার এখানে যোগ করলাম, আরেকবার বকেয়া খরচ কিন্তু দায়, তাই এই 2,000 টাকা আবার আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন দায়ের মধ্যে লিখবো বকেয়া বেতন বলে 2,000 টাকা। অর্থাৎ বকেয়া বেতনটা একবার বেতনের সাথে যোগ হবে, আর একবার দায় পাশে লিখতে হবে। আর একটা সমন্বয় দেখবো আমরা, বেতনের সাথে যত সমন্বয় থাকতে পারে সবগুলি আজকে আলোচনা করব, যাতে বেতন সমন্বয় যেভাবে আসুক আমরা পারি। মনে করি বেতন দেয়া আছে 30,000 টাকা, আর এখানে বিগত বছরের বকেয়া বেতন 3,000 টাকা চলতি বছরে পরিশোধ করা হয়েছে। তার মানে কি, এই যে চলতি বছরের বেতন আমরা পেলাম 30,000 টাকা, এর মধ্যে এই 3,000 টাকা আছে যেটি বিগত বছরের। তো বিগত বছরের এবং পরবর্তী বছরের এগুলি কিন্তু চলতি বছরের টাকার মধ্যে থাকলে বিয়োগ হয়, সেজন্য আমরা এখান থেকে বিয়োগ করব, বা বিগত বছরের বলে এই 3,000 টাকা বিয়োগ করব, বিয়োগ করে এখানে 27,000 টাকা হবে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, বিগত বছরের কোনো খরচ যদি চলতি বছরের খরচের মধ্যে থাকে তাহলে সে বিয়োগ করে দেখাতে হবে। বিগত বছরেরটাও বিয়োগ করব, পরবর্তী বছরের অগ্রিমটাও বিয়োগ করব, কিন্তু এই বছরের টাকা থাকলে সেটা আবার যোগ হবে।
এখন সমন্বয় তো দুইবার লিখতে হয়, একবার আমরা বিগত বছরের বকেয়া খরচ বলে বেতন থেকে বিয়োগ করলাম, আরেকবার আমরা যখন প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করব তখন প্রারম্ভিক দায় হিসাবে এই 3000 টাকা লিখব, বিগত বছরের বকেয়া বেতন বলে প্রারম্ভিক দায়ের মধ্যে লিখব, প্রারম্ভিক দায়, বিষয়টি খেয়াল রাখবো। এবার আসি, চলতি বছরের বেতন 2000 টাকা বিগত বছরে অগ্রিম পরিশোধ করা হয়েছিল, এটার অর্থ কি? আয় ব্যয় বিবরণীতে প্রথমে 30,000 টাকা লিখবো বেতন বলে, এর সাথে এই যে এটা তো অগ্রিম, কিন্তু এই অগ্রিমটা বিগত বছরের অগ্রিম, আর বিগত বছরের অগ্রিম মানে কি, এই বছরের টাকা আমি বিগত বছরে পেয়েছিলাম, বিগত বছরের অগ্রিমটা কিন্তু এই বছরের টাকা, তা এটা যোগ হবে। আমরা অগ্রিম দেখলেই ভাবি যে বিয়োগ হবে মনে হয়, কিন্তু এই অগ্রিমটা বিগত বছরের অগ্রিম, আর বিগত বছরের অগ্রিমটা এই বছরের টাকা। এই যে বলা হয়েছে চলতি বছরের বেতন এত টাকা বিগত বছরে অগ্রিম পরিশোধ করা হয়েছিল, এটা চলতি বছরের টাকা, তাই বিগত অগ্রিম বলে এটা যোগ হবে, যোগ হয়ে এখানে লিখব। এবং বিগত বছরের যে অগ্রিম বেতন এটা কিন্তু চলতি বছরের সম্পদ, প্রারম্ভিক সম্পদ, প্রারম্ভিক সম্পদ, অগ্রিম ব্যয় তো সম্পদ, কিন্তু এটা প্রারম্ভিক সম্পদ, বিগত বছরের অগ্রিম, তাই প্রারম্ভিক সম্পদ পাশে লিখব বিগত বছরের অগ্রিম বেতন এই 2000 টাকা। এবার আসি, বেতন অগ্রিম রয়েছে 2000 টাকা, এই সমন্বয়টা কিন্তু স্বাভাবিক অগ্রিম, অগ্রিম থাকলে বেতন থেকে বিয়োগ করি, সেই অগ্রিম এটা, এটা একটা সামনের বছরের জন্য, এই বছরে অগ্রিম পরিশোধ করেছি সেটা বোঝাতে চাচ্ছে। এটা যেহেতু সামনের পরের বছরের জন্য, তাই বেতন থেকে আমরা বাদ অগ্রিম বলে বিয়োগ করব। এবং এইটাও সম্পদ, অগ্রিম ব্যয় তো সম্পদ, এটা সমাপনী সম্পদ, তাই আর্থিক অবস্থার বিবরণীতে বসবে সম্পদ পাশে অগ্রিম বেতন বলে 2000 টাকা। বিগত বছরের অগ্রিম ছিল যেটি, সেটি প্রারম্ভিক সম্পদ, আর চলতি বছরের যেটি অগ্রিম, চলতি বছরের অগ্রিম পরিশোধ করেছি ওটা কিন্তু সমাপনী সম্পদ, বছর শেষে অগ্রিম থাকবে সামনের বছরের জন্য, বিষয়টি খেয়াল রাখবো। এখন বেতনের সাথে যদি তিন চারটা সমন্বয় একসাথে থাকে, এই যে আমি একটা দেখাচ্ছি উদাহরণ, তাহলে কি কিভাবে করব? ওই আজকে বলেছি আমি বেতন সংক্রান্ত যত সমস্যা সব আজকে দেখাবো। মনে করি এই প্রাপ্তি ও প্রদান হিসাবের প্রদানের পাশে বেতন আছে 60,000 টাকা, কাল্পনিক লিখেছি, এবং প্রদত্ত বেতনের মধ্যে বিগত বছরের বেতন আছে 4,000, পরবর্তী বছরের আছে 3,000, চলতি বছরের বকেয়া আছে 5,000, আবার চলতি বছরের বেতন গত বছর পেয়েছিলাম, অগ্রিম প্রদান করেছিলাম এই 2,000।
তাহলে এইটা কোথায় কি করতে হবে, চারটা সমন্বয় আছে, ভালো করে লক্ষ্য করি। প্রথমে রেওয়া মিলে যেটি ছিল সেটা লিখবো এবং এই তথ্যের আলোকে বলতে পারে বেতন খরচের পরিমাণ নির্ণয় করো ক নাম্বারে। তাহলে এটা কিভাবে সমাধান করব? প্রথমে লিখবো বেতন বাবদ মোট প্রদান আমাদের 60,000 টাকা লিখবো। এখান থেকে এই বিগত বছর এটা বাদ যাবে, বাদ বিগত বছরের বাদ যাবে, বাদ দিয়ে লিখলাম 36,000 টাকা। পরের বছর এটাও বাদ যাবে, পরবর্তী বছরে 3,000 ওইটাও বাদ যাবে, বিয়োগ করে 33,000 টাকা। আবারও বলছি, চলতি বছরের টাকার মধ্যে যদি বিগত বছরের এবং পরবর্তী বছরের থাকে ওইগুলো বাদ যাবে, আর চলতি বছরেরটা আবার যোগ হবে। যেমন এই যে চলতি বছরের বকেয়া রয়েছে 5,000, এটা যোগ করবো, যোগ বকেয়া বলে যোগ করে লিখবো। আবার চলতি বছরের বেতন বিগত বছরে অগ্রিম পেয়েছিলাম, ওটা কিন্তু চলতি বছরের বেতন, এটাও যোগ হবে, যোগ বিগত বছরের অগ্রিম যোগ করে 40,000 টাকা হলো। এটাই হচ্ছে বেতন বাবদ মোট খরচের পরিমাণ। এই ধরনের আইটেম কিন্তু অ্যাডমিশনেও আসে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।